কোথাও যাওয়ার আগে দিয়ে রেডি হওয়ার সময় যে একটা তাড়াহুড়ো হয়, আমি চাইলেও আপনাদের সাথে জিনিসটা শেয়ার করতে পারি না। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আজকে ওয়েদারটা খুবই সুন্দর, তাই আমি ভাবলাম যে একটু ঘুরে আসা যাক। এমনি আমি আমার পিসিমণির বাসায় যাব, অনেকদিন ধরে বলছিল যাওয়ার জন্য, যাওয়া হচ্ছিল না, তাই ভাবলাম যে আজকে যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, আমি একটু ঘুরেও আসি। আর আজকে সারাটা দিন আমি ওদের বাসায় থাকবো, সন্ধ্যার দিকে আবার ব্যাক করবো। তো যেহেতু আমার এখন তেমন কোনো কাজ নেই, তাই হচ্ছে সকালবেলা উঠে ঘরটর গুছিয়ে তারপরে আমি রেডি হয়ে পড়লাম। এখন অলমোস্ট 11:30 বাজে। তো ভাবলাম যে আস্তে আস্তে রেডি হয়ে বেরোয় পড়ি, যদি আবার বৃষ্টি আসে তখন আবার বৃষ্টির জন্য যেতে পারবো না। প্রথমে ভেবেছিলাম যেহেতু ঠান্ডা ওয়েদার তাই কি শাড়ি পরে যাওয়া যায়, পরে ভাবলাম যে কোনো ওকেশন নেই, কোনো কিছুই নেই, শাড়ি পরে কেনই বা যাবো শুধু শুধু। তারপরে আমি আমার একটা ড্রেস পরে নিলাম। রেডি হওয়ার সময় ভাবি যে কত কিছু দেবো, কিন্তু যখন হই তখন আর কিছুই দেওয়া হয় না। কারণ এই যে দেখছেন হাইলাইটার, আমি হাইলাইটার দিয়ে সব কিছু করে ফেলি। এখন বাকি হচ্ছে লিপস্টিক, কারণ লিপস্টিক আমি এমনি তো গাঢ় করে দিই না, আমাকে নাকি ভালো লাগে না গাঢ় লিপস্টিক। আমি এখন একটা পিঙ্কিশ টাইপের, মানে এটা কি কালার বলা যায়, মেরুন না, মেরুন না, মানে পিঙ্কিশ টাইপের একটা কালার দিয়ে দিচ্ছি। যদিও এটা লিপস্টিকটা অনেক বেশি ডার্ক বোঝা যাচ্ছে, কিন্তু অতটা ডার্ক করে আমি দেইনি। আর ম্যাটের লিপস্টিক আমার বরাবরই অপছন্দের একটা জিনিস, কিন্তু তারপর আমি ম্যাটের লিপস্টিকই কিনি। তারপরেই তো আমার রেডি হওয়া অলমোস্ট ডান। হ্যাঁ, আমি কিন্তু চুল একদমই আঁচড়াইনি, যেমন বেঁধেছিলাম এমনই রয়ে গিয়েছে। আর এখন আমি ভাবছি একটু কাজল দেবো, কারণ কাজলটা আমার খুবই পছন্দের, যদিও আমাকে দিলে ততটা ভালো লাগে না আমার মনে হয়। তারপরেও কোথাও যাওয়ার আগে দিয়ে কাজলটা আমার দেওয়া একটা অভ্যাস হয়ে গিয়েছে। তো এই তো এখন আমি টুক করে সিঁদুরটা পরে নেবো, তাহলেই হচ্ছে আমার সাজা কমপ্লিট হয়ে যাবে। কারণ এটা না দিলে ইনকমপ্লিট লাগে, বিশেষ করে আমরা যারা ম্যারিড। আর আপনার এটাই হচ্ছে আপনাকে একদম পুরো ফুটিয়ে তুলবে। আর টিপ তো বরাবরই আমি বিয়ের আগে দিতাম। আর এই যে স্যানিটাইজারের যেটার মধ্যে, বক্সটার মধ্যে, এটার মধ্যে হচ্ছে আমি পারফিউম নিয়েছি। এই এক্সোটিকা পারফিউমটা আমার বরাবরই খুব পছন্দ, কিন্তু এটা বাংলাদেশে কোথাও পাওয়া যায় না। আমি এটা সবসময় ইন্ডিয়া থেকেই আনি। তো এটা যেহেতু লাস্ট পর্যায়ে, আর এটার ক্যাপটা প্রাচ্য কোথায় জানি ফেলে দিয়েছে, যার কারণে দিতে পারছিলাম না। তো ভাবলাম যে স্যানিটাইজারের এটার মধ্যে দেই, তাহলে টুস টুস করে দিতে পারবো। আর এখন আমার সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে ব্যাগ গুছানো। যেহেতু সারাদিনের জন্য যাব, আমার অনেক কিছু সাথে নিয়ে যেতে হবে। প্রাচ্যের এক্সট্রা ড্রেস নিয়ে যেতে হবে, আমার বাসায় পরা ড্রেস নিয়ে যেতে হবে, প্রাচ্যের জন্য সিরিঞ্জ যেটা দিয়ে ওকে আমি দুধ খাওয়াই, এটা ছাড়া আমি একদমই অচল। তারপরে চকলেট, সিবিট মানে প্রাচ্যের অরেঞ্জ চকলেট, আমার চার্জার, প্রাচ্যের খেলনা সবকিছুই নিতে হবে, কারণ অনেকটা টাইম থাকবো। তারপরে আমি আমার ঘড়িটা পরে নিচ্ছি, যদিও এটা টাইম চলে না, মানে এটা নষ্ট। তারপরে আমার ঘড়ির কালারের জন্য, আর ঘড়িটা খুব সিমসাম, যার কারণে আমার ভালো লাগে। অ্যাজ এ স্টাইল আমার ঘড়ি খুবই ভালো লাগে, কিন্তু বিয়ের পর শাখার সাথে আমার ঘড়িটা অত বেশি ভালো লাগে না দেখে কোথাও যাওয়া মানে তেমন তত বেশি দেওয়া হয় না। তারপরে ছাতা তো নিতেই হবে, কারণ বাইরের ওয়েদার যেহেতু একটু মেঘলা, যে কোনো সময় চলে আসতে পারে বৃষ্টি। আর এখন হচ্ছে আমি ও দুপাট্টাটা পরে নিব, তারপরে জুতো পরে টুস করে আমরা বেরিয়ে পড়ে যাব, কারণ অলমোস্ট অনেকটা লেট হয়ে গিয়েছে। রেডি হইতে গিয়েই যদি আমি 1 ঘন্টা পার করে দিই তাহলে তো মুশকিল। তারপর বের হওয়ার পর দেখি যে খুব বেশি মানে জ্যাম ছিল না রাস্তায়, তারপরেও কম না। আর এখানে বেলুনগুলো দেখে প্রাচ্য তো বরাবরের মতো কিনে দেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। তো আমরা কথা বলতে বলতে অলমোস্ট চলেই এসেছি বাসায়। এখন আমি আর প্রাচ্য বাসায় উঠছি, তারপরে একতলা উঠে জিরাচ্ছি, দোতলা উঠে একটু রেস্ট নিচ্ছি। এমন করতে করতে বাসায় চলে আসলাম। এসে দেখি যে আঙ্কেল গতকাল নাকি জাম নিয়ে আসছে, আর জাম আমার খুব ভালো লাগে, বিশেষ করে এই কলা জামগুলা। আর আমি যখনই পিসিমণিদের বাসায় আসি, এসেই আমি ওদের বারান্দার ফুল গাছগুলো দেখি, কারণ আমার গাছ খুব ভালো লাগে। তারপর প্রাচ্য এখানে মামুনির সাথে খেলতে বসে পড়েছে, কারণ ও এসেছেই বেবির জন্য, আর বেবির সাথেই এখন থাকবে। তারপরে আন্টি রান্না বান্না স্টার্ট করে দিয়েছে, হাঁসের মাংস, মুরগির মাংস, ডাল, আর অনেক কিছু আছে আজকের দুপুরের খাবারে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। তোমাদের সাথে আমার নেক্সট ব্লগে দেখা হবে, আর আমি কি কি করবো সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো এখন এখানেই।